তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে। আর আজ রমজান মাসের উনতিরিশতম রজনী। আজ আমরা উনতিরিশতম পাড়ার আলোচনা শুনব। উনতিরিশ পাড়ার মধ্যে সূরা মুলক রয়েছে, সূরা কালাম রয়েছে, সূরা হাক্কা রয়েছে, সূরা মাআরিজ রয়েছে, সূরা নূহ রয়েছে, সূরা জিন, সূরা মুদ্দাসির, সূরা কিয়ামা, সূরা দাহর, সূরা মুরসালাত রয়েছে। সূরা মুলক যে সূরা রয়েছে এর মধ্যে মুলক শব্দ ব্যবহার হয়েছে, যেন সূরা মুলক রাখা হয়েছে। আবার এই সূরা কবরের আযাব থেকে রক্ষা করবে, এই জন্য একে সূরা মুনজিয়া বলা হয়। আবার এই সূরাকে সূরা মুজাদিলাও বলা হয়। আবার এই সূরাকে সূরা শাফিয়াও বলা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন এই সূরা শাফাআত করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে একজন সাহাবী কি করলেন যে ভুলক্রমে কোনো একটা কবরের উপরে তিনি তাঁবু গাড়লেন। যখন তাঁবু গাড়লেন তখন সেখান থেকে সূরা মুলক তিলাওয়াতের আওয়াজ শোনা গেল। তিনি কি করলেন, এই বিষয়টা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে শোনো, যে সূরা মুলক তিলাওয়াত করে এই সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করবে এবং কিয়ামতের দিন এই সূরা তার শাফাআত করবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে ইসলামের মূল আকীদা, আল্লাহ তাআলার ওয়াহদানিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে, রিসালাত সম্পর্কে আলোচনা করা হয়েছে, মানুষের আমল সম্পর্কে আলোচনা করা হয়েছে, আসমান সম্পর্কে আলোচনা করা হয়েছে, তারকা, আসমানকে যে তারকা দ্বারা সজ্জিত করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যু, মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন যাতে করে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করবেন। লিয়াবলুয়াকুম, যাতে তোমাদের, আল্লাহ তাআলা বলছেন যাতে আমি মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছি যাতে তোমাদের পরীক্ষা নিই, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে। আবার এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ, নিশ্চয়ই আমি আসমানকে তারকা দ্বারা সজ্জিত করেছি। আল্লাহু আকবার। তারপর কিয়ামতের দিনের বিষয়টাকে আলোচনা করা হয়েছে, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন কাফেরদের একটা গোত্রকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন সাআলাহুম খাজানাতুহা, তখন জাহান্নামের দারোগা তাদেরকে জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী আসেনি? কালু, তারা বলবে বালা, কেন আসেনি? কাদ জা আনা নাযীর, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল। ফাকাযযাবনা, আমরা অস্বীকার করলাম। ওয়াকুলনা, আর আমরা বলেছিলাম, মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ তাআলা কোনো কিছু অবতীর্ণ করেননি। দেখুন, কাফেররা এ ধরনের উক্তি করবে, কিন্তু হায় আফসোস, সেদিন কোনো কাজ আসবে না। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তখন ওই ওই দারোগা বলবে যে তোমরা নিশ্চয়ই বড় পথ পথভ্রষ্টতার মধ্যে ছিলে। তারা আবার ওই জাহান্নামীরা বলবে, ওয়াকালু লাউ কুন্না, যদি আমরা নাসমাউ শুনতাম, আও না আকিলু বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আমরা জাহান্নামে যেতাম না। আমার মাদানী চ্যানেল দর্শক বন্ধু, এই সূরার মধ্যে বলা হচ্ছে যে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ, আওয়ালাম ইয়ারাউ, তারা কি দেখে না যে আকাশের মধ্যে পাখি যখন উড়ে বেড়ায়, সে যখন তার পাখি যখন তার ডানাকে প্রসারিত করে আবার যখন সংকুচিত করে, মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তাদেরকে কে আকাশের মধ্যে থামিয়ে রেখেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর, এবং আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সূরার শেষ আয়াতের মধ্যে বলা হচ্ছে যে কুল, হাবিব আপনি বলে দিন, আর আইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন, যদি আল্লাহ তাআলা পানিকে পুরা মাটির নিচে আরও ধসিয়ে দেন তাহলে তোমাদের মধ্যে কে আছে যে পানিকে নিয়ে আসবে? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন। এই জন্য আমরা এই সূরা পাঠ করার পরে যখন পাঠ তিলাওয়াত শেষ হয় তখন আমরা বলি যে আল্লাহ ইয়াতিনা বিমা ইম্মাইন, আল্লাহ নিয়ে আসতে পারেন। আসলেই পানির অপর নাম জীবন। প্রত্যেক দিন মানুষ কত পানি ব্যবহার করছে, কত পানি ইউজ করছে। যদি পানি না থাকে মানুষ গোসল করবে কিভাবে? পানি না থাকলে মানুষ নামাজ আদায় করবে কিভাবে? পানি না থাকলে মানুষ খাবার রান্না করবে কিভাবে? পানি না থাকলে মানুষ কাপড় ধৌত করবে কিভাবে? অনেক সমস্যা, অনেক পেরেশানি। তো পানি যদি আল্লাহ তাআলা যদি শেষ করে দেন, পুরো এই পৃথিবীর মানুষ মানুষ এবং প্রাণী সব মারা যাবে। তো আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার এহসানকে মনে রাখতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপরে আছে সূরা কলম। কলম কলমকে বলা হয়, আবার এই সূরার নাম সূরা নুনও রাখা হয়েছে। কাফেররা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল ইন্নাকা লামাজনুন, নিশ্চয়ই আপনি উম্মাদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করলো। আর ওয়ালিদ বিন মুগীরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছিল। তো তার ব্যাপারে এখানে দশটি আয়াত নাজিল হয়েছে তার নিন্দায়। আর কাফেররা যে বেয়াদবি করেছিল তাদের ব্যাপারে ষোলোটি আয়াত এসেছে। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, তেরে খুলক কো হক নে আজিম কাহা, তেরে খিলক কো হক নে জমিল কিয়া, কোই তুঝসা হুয়া হ্যায় না হোগা শাহ, তেরে খালিকে হুসন আদা কি কসম। ওয়ালিদ বিন মুগীরা যে বেয়াদবি করেছিল তার ব্যাপারে দশটি আয়াত এবং কাফেরদের ব্যাপারে ষোলোটি আয়াত নাজিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ফালা তুতিউল মুকাযযিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম মান্না'ইল লিল খাইরি মু'তাদিন আসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। আল্লাহু আকবার। দেখুন এখানে ওয়ালিদ বিন মুগীরার ব্যাপারে বলা হচ্ছে কয়েকটা দোষ আছে যে মান্না'ইল লিল খাইরি মু'তাদিন আসীম, সে কি করে নেকির কাছ থেকে বাধা দেয় আর অনেক বড় অপরাধী, অনেক বড় গুনাহগার। উতুল্লিম বাদা যালিকা জানিম, এবং তাকে বলা হয়েছে বদ মেজাজ এবং সে সে বৈধ সন্তান নয়। দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলে দিয়েছে। এখন ওয়ালিদ বিন মুগীরা সে জানতো যে আমার মাঝে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশটা দোষ বর্ণনা করেছে আমার মাঝে নয়টা দোষ আছে, কিন্তু একটা দোষ আমি জানি না যে আমি বৈধ সন্তান নই। সে কি করলো, তার মায়ের কাছে চলে গেল আর তরবারি বের করে ফেললো। বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী যে কথাটা বলেছে সেটা কোনোদিন মিথ্যা হতে পারে না। দেখুন সে জানে যে মিথ্যা হতে পারে না, তারপর ঈমান আনতো না। মাকে জিজ্ঞেস করলো যে সত্যি করে বলো তো আমার বাবাকে। তখন ও মা বলল যে আসলে আমি তোমাকে যাকে পরিচয় দিয়েছি যে তোমার বাবা, আসলে এই তোমার বাবা নয়, তোমার বাবা কাপুরুষ ছিল। আমি আমার সাথে একজন রাখালের সম্পর্ক হয়েছিল, তুমি সেই রাখালের সন্তান। যে তোমার বাবা তো বৃদ্ধ ছিল, কাপুরুষ ছিল, নাহলে তোমার বাবার প্রপার্টি শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এই জন্য আমি কী করলাম যে ও মারা যাওয়ার পরে তো আমার সন্তান না থাকলে তো প্রপার্টি শেষ হয়ে যেত, এই জন্য আমি কী করলাম রাখালের সাথে আমার সম্পর্ক হয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক, তো তুমি এই সেই রাখালের সন্তান। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করলে কি হয়, যে যে দোষ ত্রুটিগুলো আছে সে দোষ ত্রুটিগুলো প্রকাশ পেয়ে যায়। আজ লে উনকি পানা আজ মদদ মাং উনসে ফির না মানেঙ্গে কয়ামত মে আগার মান গে। আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে তুমি অস্বীকার করছো, কিন্তু আজকে মানছো না, কালকে যখন তুমি মানবে, কেয়ামতে কেয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে দেখবে, তুমি মানবে, কিন্তু সেদিন যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না মানেন, সেদিন মানবে না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেদিন তোমাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে।
তারপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরাতুল হাক্কা রয়েছে। হাক্কা অর্থ হচ্ছে যে কিয়ামতের একটা নাম। আল হাক্কা মাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা হাক্কার মধ্যে কাফেরদের কাফেররা যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করত আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অপবাদ দিয়েছিল তাদের খণ্ডন করা হয়েছে। আবার এই সূরার মধ্যে কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে বলা হয়েছে। আবার কুরআন যে আল্লাহ তাআলার ওহী সে ব্যাপারেও বলা হয়েছে। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার রাসূল সে সম্পর্কে জানানো হয়েছে। আবার আদ এবং সামুদদেরকে যে শাস্তি দেওয়া হয়েছিল সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসারিন আতিয়া, সুতরাং আদ সম্প্রদায়কে প্রবল বাতাস দ্বারা ধ্বংস করে দেওয়া হলো। সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান ফাতারাল কওমা ফিহা সরআ কাআন্নাহুম আজাযু নাখলিন খাবিয়াহ। আল্লাহ তাআলা বলছেন সাত রাত এবং আট দিন তাদের উপর আযাব হয়েছিল এবং তারা মাটিতে এমনভাবে পড়েছিল যেভাবে খেজুরের কাণ্ড শুকিয়ে গিয়ে মাটিতে পতিত অবস্থায় থাকে, তদ্রূপ তারা মাটিতে ভাবে মরে লাশ হয়ে মাটিতে পড়েছিল। আবার এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াজা ফিরআউনু ওয়ামান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। এর পূর্বেও ফিরআউন এসেছে, ফিরআউনের মতো আবার আরও সম্প্রদায় এসেছিল যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল, আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিয়েছেন। তারা তাদের রসুলকে অস্বীকার করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তারপর এই পাড়ার মধ্যে সূরা মাআরিজ রয়েছে। মাআরিজের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে বলেছেন যে সাআলা সাইলুম বি আযাবিন ওয়াকি, হাবিব আপনাকে প্রশ্নকারী প্রশ্ন করছে যে কিয়ামত আযাব সংঘটিত হওয়ার ব্যাপারে। লিল কাফিরিনা লাইসা লাহু দাফে, কাফেররা সেই আযাবকে দূরীভূত করতে পারবে না। তো আবার এই পাড়ার মধ্যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের অবস্থা সম্পর্কে আলোচনা করেছেন। আবার মুসলমানদের আটটি বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। নূহ নূহ আলাইহিস সালাতু সালামের সম্প্রদায় সম্পর্কে আলোচনা করেছেন। নূহ আলাইহিস সালাতু সালাম নয়শো বছর পর্যন্ত তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন, কিন্তু গুটি কয়েক লোক ব্যতীত কেউ ঈমান আনেনি। তারপর মুসা আলাইহিস সালাতু সালাম তাদের বিরুদ্ধে দোয়া করলেন, আর নূহ আলাইহিস সালাতু সালাম কী করলেন, নৌকা বানিয়ে তার অনুসরণকারীদেরকে দিয়ে নৌকায় উঠলেন, আর যারা ঈমান আনেনি তারা বন্যার মধ্যে ডুবে তারা মারা গিয়েছে। এই পাড়ার মধ্যে সূরা জিনও রয়েছে। সূরা জিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনের ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারু মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। হাবিব আপনি বলে দিন যে আমার উপর ওহী করা হয়েছে যে জিনের কিছু লোক কুরআন শুনেছে। ফকালু, অতঃপর তারা কুরআন শুনে বলেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্যজনক কুরআন শুনেছি। তো ওই জিনেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা ঈমান গ্রহণ করেছিল যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন বলছেন যে আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আবার এই পাড়ার মধ্যে সূরা মুজাম্মিল রয়েছে। সূরা মুজাম্মিল এর মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবাদতের প্রতি উদ্গ্রীব করা হয়েছে, প্রেরণা দেওয়া হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আজকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর কুরআন থেমে থেমে তিলাওয়াত করতে বলা হয়েছে। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবরণকারী, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের কিছু অংশে আপনি ইবাদত করুন। নিসফাহু আবিনকুস মিনহু কালিলা, রাতের অর্ধেক রাত্রি অথবা অর্ধেকের চেয়ে কিছু কম আপনি ইবাদত করুন। আউজিদ আলাইহি ওয়ারাত্তিল কুরআন তারতিলা, অথবা তার চেয়ে একটু অধিক ওয়ারাত্তিল কুরআন তারতিলা, এবং কুরআনকে আপনি থেমে থেমে পাঠ করুন। আবার এই সূরার মধ্যে, সূরা মুজাম্মিলের মধ্যে ফিরআউনের ব্যাপারে কিছু বিষয় এসেছে। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে সূরা মুদ্দাসসির সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূরা মুদ্দাসসির অর্থ হচ্ছে চাদর আবৃতকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃতকারী, কুম, দাঁড়িয়ে যান, ফাআনজির, আর আপনি ভীতি প্রদর্শন করুন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, এবং পালনকর্তার নামে আপনি কি করুন, প্রশংসা করুন। আবার এই সূরার মধ্যে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ ইসলামের মূল আকীদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার যারা নেক কাজ করবে তাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা কি প্রতিদান দান করবেন। যারা গুনাহের কাজ করবে তাদের শাস্তি সম্পর্কেও বলা হয়েছে যে সাউসলিহি সাকর ওয়ামা আদরাকা মা সাকর লা তুবকি ওয়ালা তাদার লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে সূরা কিয়ামা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূরা কিয়ামা, আর সূরা কিয়ামা অর্থ হচ্ছে যে কিয়ামত, কিয়ামতকে দলিল সহকারে এখানে বর্ণনা করা হয়েছে। আবার মৃত্যুর পর পুনরুত্থান সম্পর্কে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে যে মুর্দাকে আল্লাহ তাআলা আবার জীবিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের শপথ করে বলছি। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহ। মানুষ কি মনে করছে যখন সে মারা যাবে, মারা যাওয়ার পর তার হাড্ডি বিক্ষিপ্ত হয়ে যাবে, তো আমি কি জমা করতে পারবো না? আমি তো সেগুলোকে আবার একত্রিত করতে সক্ষম, ক্ষমতাবান। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামা, কিয়ামার মধ্যে কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন। আবার এই পাড়ার মধ্যে সূরা দাহার রয়েছে। সূরা দাহার, সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, মানুষের উপর কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যে সে উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না? আসলেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, যাদের বয়স বারো বছর বা যাদের বয়স পনেরো বছর, যাদের বছর বিশ বছর, বিশ বছর পূর্বে সে কি ছিল পৃথিবীতে? সে তো কোনো কিছুই ছিল না।
সে যখন মায়ের গর্ভে নুতফা হিসেবে একটা পানির ফোঁটা ছিল, তারপর আস্তে আস্তে সে মানুষ রূপে আসলো, পৃথিবীতে আসলো। সেই বিষয়টাকে আল্লাহ তাআলা তুলে ধরছেন যে মানুষের উপর কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যে সে উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না। তো জান্নাতীদের জন্য যে পুরস্কার ব্যাপার পুরস্কারের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। আবার জাহান্নামীদের শাস্তি সম্পর্কেও এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে সূরা মুরসালাত রয়েছে। মুরসালাত বলা হয় যাকে লাগাতার প্রেরণ করা হয়। এই সূরার মধ্যে মৃত্যুর পর পুনরুত্থান সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার কিয়ামতের অবস্থাদি সম্পর্কে আল্লাহ তাআলা শপথ করেছেন, মুর্দাকে জীবিত করার ব্যাপারে আলোচনা করেছেন, ইমানদারদেরকে পুরস্কারের ব্যাপারে আলোচনা করেছেন, কাফেরদেরকে যে শাস্তি দিবেন সে সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াল মুরসালাতি উরফা ওয়াল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা ফাল মুলকিয়াতি যিকরা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার শেষে আসছে ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, সেদিন যারা অস্বীকারী থাকবে তাদের জন্য ওয়াইল রয়েছে, বড়ই শাস্তি রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান মাস উনত্রিশ রজনী অতিবাহিত হচ্ছে, নাজাতের দিন প্রায় শেষের দিকে। আমরা আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করি, আহ রমজান চলে যাচ্ছে, রমজান অতিবাহিত হচ্ছে, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের মাগফিরাত করে দিক, আমাদের পিতামাতার মাগফিরাত করে দিক, আমাদের আত্মীয় স্বজনদের মাগফিরাত করে দিক, যারা রোজা রেখেছে মাওলা তাদেরকেও আল্লাহ তাআলা যেন মাফ করে দিক। আল্লাহ তাআলা আমাদের সিয়াম, আমাদের রোজাকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের তিলাওয়াতকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে কবুল করে নিক, আল্লাহ তাআলা আমাদের তারাবিকে কবুল করে নিক, আল্লাহ তাআলা আমাদের তাসবিহ তাহলিলকে কবুল করে নিক, আল্লাহ আমাদের জিকির আসকারকে কবুল করে নিক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা তারাবির নামাজ পড়েছেন তারা কতই সৌভাগ্যবান। উনত্রিশ রাত পর্যন্ত আপনারা পুরো পারা শুনছেন, কোরআন শুনছেন। আর আপনাদেরকে অনুরোধ করব, এই যে আমাদের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা দেখুন, আবার মানুষকে দেখার জন্য উদ্গ্রীব করুন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি রমজান মাসে একষট্টি বার খতম করতেন কোরআন। একবার সকালে খতম করতেন আর একবার রাতে খতম করতেন, এভাবে তিরিশ দুগুণই ষাট। আর তারাবির নামাজের মধ্যে এক খতম করতেন, এভাবে একষট্টি খতম। আর ঈদের দিন আবার দুই খতম করতেন কোরআন, এভাবে তেষট্টি খতম কোরআন দিতেন। আল্লাহু আকবার। আর আজ আজ আমরা এক খতমও দিতে পারি না, আমরা প্রত্যেকদিন এক পারাও তিলাওয়াত করতে পারি না।
মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক হারে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে তিরিশতম পারা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।